তো এই ক্লাসটা শুরু হলো, তো এই ক্লাসটা করো, শেষ হলে আমি প্রশ্ন বলবো, যদি কোথাও না বোঝার থাকে তাহলে অবশ্যই আমাকে বলবে।
জি স্যার।
সংখ্যা
জি।
যেটা জানবো সেটা হচ্ছে, গত দিনে অবশ্য এই প্রশ্নটা দেখায় দিছিলাম যে কোয়ান্টাম সংখ্যা কি,
সাউন্ড ক্লিয়ার আসতেছে নাকি একবার দেখো তো।
না, শোনা যায় না তো।
কি দিছিলাম?
সাউন্ড ক্লিয়ার আসছে?
কোয়ান্টাম সংখ্যা কি
জি, আপনার কথা ক্লিয়ার বুঝতে পারছি।
ভিডিওর কথা?
এবং n ইকুয়াল 4 হলে, n equal 4 হলে L ও এম
না, ভিডিওর কথা ক্লিয়ার আসছে না। অনেক আসতে হচ্ছে।
এর মান হিসাব করো, হিসাব করো। এই প্রশ্নের উত্তরটা, তো এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আমরা আজকে সলভ করব। গত দিন অবশ্য এই প্রশ্নের উত্তর দিয়ে দিছি, কিন্তু আসলে উত্তর দিতে পারি নাই, প্রশ্ন দিছিলাম উত্তর দিতে পারি নাই। তো আজকে এটা সলভ করব। তো এখানে আসলে প্রথম যেটা কাজ হবে সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা কি এটা লিখব। প্রথমে হচ্ছে কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা লিখব। কি লিখব? কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা। তো কোয়ান্টাম সংখ্যার
এখন কি ঠিক আছে?
জি না স্যার, শোনা যায় না তো।
কি বলো রে, শোনা যায় না।
সংজ্ঞা লিখতে যে আমাদের হচ্ছে লিখতে হবে যে সকল সংখ্যা, গতদিন অবশ্য আমি লেখা দেখেছি, সেখানে দেখছি যে আসলে খুব কমই বোঝা যাচ্ছে, লেখা একটু ছোট ছোট। তারপর তোমরা আসলে শুনে শুনে লিখে নিবে। আগে প্রথমে ক্লাসটা ভালো করে করবে, তারপর হচ্ছে দেখে শুনে শুনে দেখে দেখে লিখে নিবে। তো পরের ক্লাসে সেটা লিখে নিবে যে যে সংখ্যা এর কি হবে, যে সকল সংখ্যা দ্বারা, মানে যে সংখ্যা দ্বারা হবে না, এখানে
কিছুই শোনা যায় না।
একটু ওয়েট করো তাহলে।
জি।